ফাইনালি আজকে বাড়িতে যাওয়ার দিন চলেই আসলো, কিন্তু বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে এত বেশি কাজ হয়ে যায় কি বলবো। যারা বিবাহিত আপু আছে তারাই জানে যে বাড়িতে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত সংসারে কতটা কাজ গুছিয়ে রেখে যেতে হয়। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে সকালবেলা উঠেই জেবা বায়না করছিল যে লিচু খাবে। তো এই লিচুগুলো সিজনের সময় এভাবে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে। কিছু লিচু রেখেছিলাম এরকম ভাবে খোসা ছাড়িয়ে, আর আর কয়েকটা রাখছিলাম খোসা সহই। তো আজকে খোসা বাদে যে লিচুগুলো রাখছিলাম সেইগুলাই বের করলাম। তো লিচুগুলো একদম বরফ হয়ে আছে, জেবা তো কোনো রকম ভাবেই শুনছে না, এখনই খাবে। তো যাই হোক, আমি ওকে বলছিলাম যে একটু ঠান্ডাটা মানে কাটুক, তারপরে তুমি খেও। তো লিচুর টেস্টটা না একদম মানে পারফেক্টই আছে, লিচুর মতনই আছে, কিন্তু লিচুটা যেহেতু আইস হয়েছিল তাই খেতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল। তাছাড়া কালার বা খেতে সব দিক থেকেই ঠিক আছে। আর এই যে জেবা দেখুন এখানে কি করছে, আমি রান্না করছি আর ঘরে এসে দেখি জেবা আমার মেকআপ ব্রাশগুলো সব বের করছে আর একটার পর একটা মানে দিয়ে মেকআপ করছে। তো ও কিন্তু এটা নোটিশ করে, আমি যখন মেকআপ করি তখন কিন্তু ও দেখে যে এইগুলা দিয়ে আম্মু কি করে দেখুন। তারপর একা একাই কিন্তু চোখে দিচ্ছে, মুখে দিচ্ছে। তো আমি ওকে বলছিলাম যে তুমি কেন এগুলা বের করছো, তো ও আমাকে বলছিল আসো আমি তোমাকেও সাজিয়ে দিই। তো দেখুন এখন কিন্তু আমাকেও ও সাজিয়ে দিবে, মানে ও অনেক বেশি এক্সপার্ট এইগুলার বিষয়ে, মানে অনেক কিছু জানে। তো যাই হোক, আমার কাছে বিষয়টা অনেক বেশি ভালো লাগলো। তো দেখুন আমার চোখে কি রকম ভাবে দিয়ে দিচ্ছিল। তো আমি কিন্তু ওকে বকা দিচ্ছিলাম যে তুমি কেন এগুলা বের করছো। এটার কিন্তু একটা রিল ভিডিও আমি দিয়েছি অরিজিনাল ভয়েস সহ, সেই রিল ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন। তো সেখানে জেবা আমাকে বলছিল বকা দিও না, আমি হচ্ছে তোমাকেও একটু সাজিয়ে দিই। তো যাই হোক, জেবা হচ্ছে ওদিক থেকে খেলাধুলা করছে আর এদিক থেকে আমি রান্না বান্না করছি। তো একটু বেশি করে গরুর মাংস রান্না করছি, জেবার বাবার জন্য একটু রান্না করে রেখে যাচ্ছি। তো হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি যে কালকে বাড়িতে যাব। তো যাই হোক, আমরা যেহেতু হঠাৎ করে সিদ্ধান্ত নিয়েছি তাই হাতে বেশি একটা সময় ছিল না, তাই এক পদই রান্না করছি। না হলে দেখা যাচ্ছে সময় থাকলে আরো দুই তিনটা রান্না করে রেখে যেতাম। তো দেখুন ওদিক থেকে কিন্তু রান্না বান্না করছি আর এদিক থেকে কিন্তু ট্রলিগুলো গুছিয়ে নিচ্ছি, মানে যতগুলো কাপড় নেব সবকিছু গুছিয়ে রাখছি। তো এক হাতে সবকিছু করতে গেলে না এমনিই সামাল দেওয়া যায় না। আর যেবার অবস্থা দেখুন, মানে খেলনাগুলো সারা ঘর নামিয়ে ছিটিয়ে কি যে একটা অবস্থা করেছে। তো যাই হোক, এগুলো গোছানোর আমার একদমই টাইম নাই, কারণ আমি রান্না করছি তার ভিতর থেকে এই যে গোছগাছ করছি, তো সবকিছু মিলিয়ে অনেক বেশি তাড়াহুড়া লাগছিল। তো যাই হোক, এই যে গরু মাংসটা রান্না করা হয়ে গেছে, তো এখন নামিয়ে দেব, তারপর বাটিতে বাটিতে রেখে দেব। আসলে পুরুষ মানুষের যদি একটা পদও রান্না করে রেখে যাওয়া হয় তাহলে কিন্তু ওদের একটু হেল্প হয়, কারণ রান্না বান্না করে খেতে ওদের কিন্তু একটু কষ্টই হয়ে যায়। তারপরও যেবার বাবা মাঝে মধ্যে যেহেতু বাইরের খাবারও খাই তাই তেমন একটা সমস্যা হয় না। দেখা যায় যে বাসায় হচ্ছে দুপুরে খেলো কিংবা রাত্রে খেলো, তো সেই অনুযায়ী আমি বক্সে করে অল্প অল্প মাংস রেখে দিই যাতে করে একবার বের করে খেতে পারে। তো যাই হোক, গরম গরম অবস্থায় মাংসগুলো বাটিতে নামিয়ে রাখছি। তো আমি এখানে চার পাঁচটা বক্সে করে এরকমভাবে রেখে দিলাম, মানে অল্প অল্প করে রেখেছি যাতে করে একটা বেলা খেতে পারে, আর বাকি মাংস এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করব। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব আমার বাড়ি যাওয়ার ব্লগটা। তো সবাই কিন্তু সেই ভিডিওটা দেখবেন, আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।